আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের আস্তে কথা বলতে হবে। তো আজকে আমরা চ্যালেঞ্জ করব পনেরোটা পনেরোটা আছে চোদ্দোটা চোদ্দোটা সিঙ্গারা, আঠাশটা সিঙ্গারা, সাথে হচ্ছে চোদ্দোটা চোদ্দো করে কাঁচামরিচ। হুম এর সাথে হচ্ছে আছে সস, আছে হচ্ছে পেঁপে কুচি কুচি করা, তারপর আছে পেঁয়াজ, কাঁচামরিচ তো আছেই। তো এই পেঁয়াজ আর এই পেঁপে এটা না খাইলেও চলবে, হ্যাঁ সস না খাইলেও চলবে, কিন্তু কাঁচামরিচ আর সিঙ্গারা কমপ্লিট করতে হবে। আর যা হারবে তার জন্য মারাত্মক পানিশমেন্ট থাকবে। হ্যাঁ, তারপরে ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আর সিঙ্গারা মরিচ সরি সিঙ্গারা খেতে গেলে আপনারা কাঁচামরিচ খান কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমার একটা কাঁচামরিচ হলে সিঙ্গারা খেতে অনেক মজা লাগে, অন্তত একটা খাইলেও খাওয়া লাগে। ওকে, আর নুরজান লাগে সস সিঙ্গারা খেতে গেলে। ওকে, আপনার কোনটা পছন্দ, সস নাকি কাঁচামরিচ, কোনটা বেশি দরকার সিঙ্গারা খেতে গেলে কমেন্ট করে জানাবেন। ওকে, কি ওকে, চলো শুরু করতেছি। ওয়ান টু থ্রি স্টার্ট, বিসমিল্লাহ।
হুম।
আমার দ্বারা সম্ভব না ভাই।
তা তাহলে না খাবা না খাবা তাহলে
আর কপালটা খারাপ ভাই, সিঙ্গারাটা আমার জীবনে মানে গত পাঁচ বছর সিঙ্গারা খাইছি ভাই, সবচেয়ে মজার সিঙ্গারা এটা। বাদাম দেওয়া প্লাস হচ্ছে এত মচমচা। আর খাবার না ভাই, যেটা বলতেছিলাম বলতে কথা বলতে ভুলে গেছি কথা দেখছো। এই সিঙ্গারার যে এই মাথা না, এটা একটা গুঁতা খাইছি ভাই এই জায়গায়, প্রথম দাঁতে খাইতে গিয়ে এখন ব্যথা, এখন ফুলে উঠছে একবারে, এখন পরে চাবাইতে পারতেছি না। আমার দ্বারা সম্ভব না এত কাঁচামরিচ খাওয়া, আমার কাম হয়ে গেছে আগে,
মোটর পাদু কি ধরি এটা মোটর পাদু।
কারণ মাঝখান চাবাইতে পারতেছি না। সেটা খুবই ভালো, এই যে বাদাম
কাঁচামরিচ না খেয়ে বাঁচতে গেছে মনে করছিলেন? হবে না বাবা।
ভাই, অনেক একটা কাঁচামরিচ দেন বাবা, ওই সব ক্লিন করে আসতেছে। কপাল খারাপ হইলো ভাই, দেখেন আমি হারছি, আমার একটা ভুল হয়েছে চ্যালেঞ্জটা, মানে আমার আমি হাইরে গেল, আমার ওই সব খাওয়া দরকার ছিল, হুম তো খাই নাই। পরে নুরজাহান আমার শাস্তি দিয়েছে জানেন, একটা অর্ধেক সিঙ্গারা ছিল, সে অর্ধেক সিঙ্গারা আর তিনটা কাঁচামরিচ খাইতেছে, খাইছিও, কিন্তু কপালটা খারাপ, রেকর্ড হয় নাই। এখন আমার ডাবল শাস্তি হইতেছে। চিন্তা করেন, শুধু আপনাদের দেখানোর জন্য। এটা পাওয়ারই কথা, কারণ আমার মানে কপালটাই মানে কাম করছে যেটা, সে মানে সেই কাজের ফল পাইতে, সোজা কথা। কারণ আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করা দরকার ছিল, যেটা আমি করিনি, এটা বলেছি। তাহলে এখন যখন কি পানিশমেন্ট,
একবার তো আপনার আমি কাঁচামরিচ খাওয়াইছি, ঠিক আছে? এবার আপনার খাওয়া লাগবে না, জাস্ট তিনটে কাঁচামরিচ চাবাইয়ে মুখে রাখবেন।
সমস্যা হয়েছে কি সেটা বলে দিই আমি। হ্যাঁ
তিনটে কাঁচামরিচ চাবাইয়ে মুখে রাখবেন। ছন্দ।
যাক, কর্মের ফল পাইতে, কিন্তু সমস্যা হয়েছে জানেন, আমার মেমোরি হচ্ছে পাঁচশো বারো জিবি, তো পাঁচশো বারো জিবি মেমোরি ফুল হয়ে গেছে, কিন্তু আমি ডিলিট করতে মনে নাই, মানে ফাঁকা করতে মনে নাই। তাও যে কপাল ভালো যে ভিডিওটা রেকর্ড হয়েছে শেষ পর্যন্ত, নাহলে সমস্যা হয়ে যেত, পুরো ভিডিও বাদ যেত, কষ্ট সব বৃথা। আলহামদুলিল্লাহ তাও শাস্তি পেল, শাস্তি তো পাওয়ারই কথা, কর্মের ফল মানে যেটা হচ্ছে সেরকম।
হুম, একটা ছোট দিস, দুইটা বড় দিস, তিনটে দুইটা।
ওকে, কি আর করা, বিসমিল্লাহ।
তা খাওয়া না, একবার না কষ্ট করাইছি, একটু কষ্ট দিলে তো ঠিক হবে না, মানুষ কবে কেমন মানুষ।
দাঁত দেখি দেখো, ড্রাগন সাপ, ড্রাগন সাপ, ড্রাগন।
কষ্ট হওয়ারই কথা ভাই, দেখ কাঁচামরিচ অনেক ঝাল।
ওই যে আমি মায়া দেওয়া লাগবে না আর, এই জায়গা লাগছে রে ভাই, ভালো মতো একবারে
কথা কথা
পিছন কি রে?
কথা কয় ভাই, দে তাই কাঁচামরিচ।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে কমছে আলহামদুলিল্লাহ।
কাছে মধ্যে ভাই সেই কাছে।